মানে আখে কি পাবো নাকি? যারা ভিডিও দেখছেন, এই আখ হলো আমাদের শরীরে লিভার থাকে না, যাদের লিভার জন্ডিস হয় তাদের জন্য আখের রস খুব উপকারী, খুব গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনার শরীরে যদি কখনো জন্ডিসের লক্ষণ দেখা দেয়, কখনো যদি দেখেন যে আপনার প্রস্রাবটা হলুদ হচ্ছে, এরপরে প্রস্রাবে জ্বালাপোড়া করতেছে, এই দুইটা কাজের জন্য এই আখ খাবেন। ধরেন আমরা যে রোদে দাঁড়াই আছি, শরীর ঘামতেছে না, শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে না, এই পানিটা পূরণ করার জন্য আখ খুব গুরুত্বপূর্ণ। আর আখ কিভাবে খাই আমরা? এই যে ধরেন আমি একটা কামড় দিই নাকি, ধরেন আপনি এই যে যখন কামড় দিয়ে আপনি আখ খাবেন, এই দাঁতের মাড়ি, দাঁত শক্ত হবে, মুখের ভিতরে কোনো দুর্গন্ধ থাকলে সেটা দূর হবে। কখনো আখের রস ওই মেশিনে ভাঙ্গা বিক্রি করে তখন খাবেন না, ওইখানে স্যাকারিন দেয়, ইনজেকশন দেয়, ওইখানে যে বরফটা দেয় ওই বরফটা ভালো পানির তৈরি না। এই জন্য আখ সরাসরি দোকান থেকে কিনে আপনি পিস পিস করে কিনে খাবেন, তাতে কি হবে? এই দেখেন মাশাআল্লাহ, আপনার দাঁত শক্ত হবে, মাড়ি শক্ত হইব, মুখের দুর্গন্ধ দূর হইব।